শাকিল ভাই, আজকে নাকি চা কফি তৈরি করা আজব মেশিন আনছেন ভাই।
আজকে বাংলাদেশে এমন একটা বিজনেস পলিসি একটা মেশিন নিয়ে আসছি, যেটাতে রং চা, দুধ চা, কফি এবং নুডলসের ব্যবসা, বিভিন্ন রকম গরম পানি যে সব বয়েলিংয়ের যে কাজগুলো হয় এগুলো দিয়ে একটা মেশিনে পাঁচ ছয় রকমের বিজনেস করতে পারবেন।
মানে চায়ের ব্যবসা করতে এখন আর গ্যাসের চুলার দরকার নাই, সিলিন্ডারের দরকার নাই, মানে ক্যাটেলেরও দরকার নাই।
গ্যাসের চুলা দরকার নাই, কিচ্ছু লাগবে না ভাই। এই একটা মেশিন শুধু শুধু এরকম একটা জগ কিনবেন, নর্মাল পানি ডালবেন, আপনার রং চা বানাবেন, দুধ চা বানাবেন, কফি বানাবেন, যা মনে চায় তাই বানাবেন, যা মনে চায় তাই বানাবেন, এরকম ব্যবসা, ঠিক আছে।
হুম হুম মানে এটা দিয়ে পানিটা গরম করব নাকি?
এই যে দেখেন, এখানে আমি পানি দিলাম না, এখানে দেখেন পানিটা দিলাম, এখানে দেখেন লাইনটা দিলাম।
হুম হুম
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন মানে কোনো রকম গ্যাস ছাড়াই পানি গরম। অনেক গরম হয়েছে ভাই, অনেক গরম হয়েছে। দেখেন মন মতো গরম করতে পারবেন, দেখেন একদম ধোঁয়া উঠে গেছে দেখেন। ওকে, তো
ভাই, এই যে দেখেন পানিটা গরম হয়ে গেল।
হুম হুম হুম
এটা একটা ইনস্ট্যান্ট হিট করে, যেটা আপনারা কারেন্ট চলে গেল, দেখেন আমি এটা লাইনটা খুলে দেই, কারেন্ট, হ্যাঁ এটা লাইন, এখানে একটা মিটার আছে দেখেন, এই মিটারটা এক দুই তিন চার পাঁচ দাগ পর্যন্ত, এক দাগ থাকলে এক ঘন্টা পর্যন্ত ইউজ করেন, দুই থাকলে দুই ঘন্টা, তিন দাগ থাকলে তিন ঘন্টা।
আচ্ছা আচ্ছা, মানে বিদ্যুৎ ছাড়াও কিন্তু পানি গরম থাকবে। হুম
এখানে নর্মাল এখানে বিশ লিটার, এদিক দিয়ে পানি দিবেন, বিশ লিটার পানি ঢুকবে এটার মাঝখানে।
আচ্ছা আচ্ছা
দেখেন এই জিনিসটা দেখাই আপনাদেরকে, বিশ লিটার পানি দিয়ে এটা লক করে দিবেন। পানি দেওয়ার পরে আপনার লাইন দিবেন দুই ঘন্টা বা দুই ঘন্টা দেড় ঘন্টা লাইন দিলে পুরো পাঁচ দাগ উঠা যাবে।
আচ্ছা, দুই ঘন্টা।
উঠা গেলে আপনার লাইন খুলে ফেলাবেন, পরে পাঁচ ঘন্টা পর্যন্ত কারেন্ট ছাড়া ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখন যে
কারেন্ট চলে গেলে আপনার টেনশনের কারণে ব্যবসা বন্ধ থাকবে না, ব্যবসা চলবে, চলতেই থাকবে।
বিদ্যুৎ ছাড়াও ব্যবসা করা যাবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
একটা গেল এটা, এটার একটা জিনিস দেখেন, হ্যাঁ এটা প্রতিদিন যদি দুই ঘন্টা থেকে তিন ঘন্টা করে চার্জে সর্বোচ্চ আপনার চারশো থেকে পাঁচশো টাকা কারেন্ট বিল আসবে এক মাসে।
এখন যে আমরা দুই ঘন্টা চার্জ দিব, হ্যাঁ, তো এটাতে কত টাকা খরচ হবে ভাইয়া এক মাসে?
এটা একটা ইটালিয়ান কয়েল লাগানো আছে, যেটার পাঁচ বছর ওয়ারেন্টি, দুই বছর রিপ্লেস গ্যারান্টি আছে ভাই।
ওকে,
এখানে দেখেন আমরা কত রকম, এখানে গরম পানি দিচ্ছি, এই গরম পানির মাঝখানে আমরা চাইলে এটা দুধ চা, রং চা, কফি, এখানে আমরা পানি দিলাম, যে কত রকম চা, যেতে যে কত রকমের চা বেরোইছে।
অন্য অন্য চা বলেন, লেবুর চা বলেন, মালটা চা বলেন, পুদিনার চা বলেন, মরিচের চা বলেন, সকল ধরনের চা।
এখানে আমরা চিনি দিব আর টি ব্যাগ দিব। দেখেন গরম পানি ছাড়া কিন্তু টি ব্যাগ কিন্তু কালার আসে না, দেখছেন দেওয়ার সাথে সাথে দেখছেন ভাই।
এই যে টিবে কালার আসে না, দেখেন কত গরম, ধোঁয়া উঠতেছে পানি, আর কি বলবেন।
এখন হয়ে গেল আমাদের রং চার বিজনেস। একটা রং চা বানাই নিলাম, ধরেন এখানে রাখলাম এটা।
আচ্ছা, রং চা, এ হয়ে হলো একটা রং চা।
এখন যদি আমরা দুধ চা করতে চাই ভাইয়া, দুধ চা করতে চাই, দুধ চা কিন্তু দুই রকমের বিজনেস আছে।
আচ্ছা, দুধ চা করতে চাই। হুম হুম,
এক রকম হলে পাতি এটার মাঝখানে দিয়ে আবার গরম বয়েল করতে পারেন, আর একটা আছে এরকম টি ব্যাগ দিয়া।
একটা হচ্ছে কাঁচা পাতির, আর একটা হচ্ছে টি ব্যাগ দিয়ে।
যদি কাঁচা পাতি দিতে চান তাহলে কাঁচা পাতিটা এখানে ছাইড়া দিয়ে আবার লাইনে দিবেন এক তিরিশ সেকেন্ড, তাহলে হয়ে যাবে।
হুম হয়ে যাবে।
এখন যদি আপনারা যদি দুধ চা খাইতে চান তাহলে আমরা এখানে দেখেন যা শুধু একটু চিনি দিব, এখান থেকে দেখেন এখানে দিলাম চিনি দিয়ে দিলাম, হ্যাঁ, আর আমরা একটু কন্ডেন্স মিলে দুধ দিয়ে দিলাম, দেখেন দুধ দিয়ে দিব, একটু নাড়া দিয়ে আমরা এখন এটার মাঝখানে একটা টি ব্যাগ ছেড়ে দিই, ঠিক আছে।
আচ্ছা, চিনি দিব, একটু কনডেন্স মিল্ক দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, দুধ দিয়ে দিলাম। হুম একটা টি ব্যাগ ছেড়ে দিব। হ্যাঁ, কত সুন্দর কালার আসবে দেখেন, অসাধারণ।
দেখেন একটা ভাই দেখেন এটা কি কালার হয়। আপনারা রং চা, দুধ চা, টি চা, রং চা, যেমন মনে চা, যেমন চা খাইতে চান, ঠিক আছে, দুধ চা, সেই ধরনের আমরা চা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, যেই ধরনের চা খাইতে চান সেই ধরনের। এই যে দেখেন কত সুন্দর দুধ চায়ের কালারটা চলে আসছে, অসাধারণ দেখেন।
দেখেন দেখেন আমরা এখন দুধ চা করে নিলাম। এটা এখন হলে গেল দুধ চা।
হ্যাঁ, চমৎকার একটা স্ট্যান্ডার্ড ব্যবসা আর কি।
দেখেন রং চা, দুধ চা, ঠিক আছে। আপনারা যেরকম মনে চায় যে দুধ চা খাবো, রং চা খাবো, আদা চা খাবো, মালটা চা খাবো, এখন দেখেন দুধ চা হয়ে গেল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দুধ চা আর রং চা তৈরি করলাম।
এরপরে দেখেন আরেকটা জিনিস দেখাই। এই দেখেন এখানে আরেকটু পানি দিয়ে আপনাদেরকে দেখাই। এখন যদি কফি বানাইতে চান, এখন আরও একটু পানি দিলাম।
আচ্ছা, কফি। আচ্ছা,
এখন এখানের মধ্যে আমরা কফি তৈরি করে দেখাবো, ঠিক আছে।
হুম
দেখেন এখানে আমরা কি দিব, দেখেন একটু এখানে পানিটা আবার একটু গরম করে নেই।
হুম, একটু গরম করে নেন,
হ্যাঁ, হালকা একটু গরম করে নেই।
মানে গরম করাটা খুবই ইজি। স্পিডটা বাড়ানো কমানো যায় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এখানে এখানে একটু আপ ডাউন করবেন, এখানে বাড়বে এখানে কমবে, এটা একটু নাড়াচাড়া করবেন, আর এটা একটু উপর নিচ করবেন।
আচ্ছা আচ্ছা, আপ ডাউন করে। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন এখন গরম হয়ে গেছে। এখন এটার মাঝখানে দেখেন, এটার মাঝখানে আমরা একটু কফি দিয়ে দিই।
এই দেখেন ধোঁয়া উঠে গেছে একদম চুলার মতো গরম হয়ে গেছে।
হ্যাঁ, কফি দিয়ে দিলাম।
আচ্ছা, কফি।
তারপরে আমরা দেখেন দশ টাকার বিশ টাকার কফি দিলাম, একটু চিনি দিব, দেখেন চিনি দিয়ে দিচ্ছি, তারপরে একটু কন্ডেন্স মিল্ক দিয়ে দিব।
হুম,
দেখেন আমরা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন মানে মনের মতো করে যেটা যেটা দরকার সেটাই কিন্তু দিয়ে করতে পারবেন আপনারা।
ভাই আমরা যে দেখেন আমরা চিনি দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমরা এটা একটু হালকা নাড়া দিয়ে দিই।
হুম, হ্যাঁ,
তারপরে দেখেন এখানে আমরা একটু দুধ দিয়ে দিই।
দেখেন সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া কিন্তু চা বানাতে পারে না, তারপরও ভাইয়া নিজেই কিন্তু অনেক সুন্দর সুন্দর চা বানাচ্ছে, রং চা, দুধ চা, কফি।
ভাই দেখেন এই যে এখন আমরা এখন দিয়ে দিলাম কি দুধ।
কত ইজি প্রসেস দেখেন, এই মেশিনটা থাকলে চা কফি বানানো ইজি প্রসেস।
দেখেন এটা একটু হালকা একটু নাড়া দিয়ে দিলাম, নাড়া দিয়ে দিলাম। দেখেন এখানে এখানে হলো দুধ চা কফি যেটাই মনে হচ্ছে এখানে দিয়ে আবার একটু বয়েল করবো, আরও হিট করে নিবো।
হুম হুম,
হ্যাঁ দেখেন ফেনা উঠবে।
আচ্ছা আচ্ছা, স্প্যাচও করতে পারেন, যেটা ফেনা উঠবে যেটা। ওকে, এই যে আমরা কিন্তু বিদ্যুৎ ছাড়া কাজ করতেছি।
এগুলো কিন্তু লাইন খুলে দেখছেন, লাইন খুলে কিন্তু কাজ করতেছি, কারেন্ট ছাড়াও যে আমরা চালাইতে পারবো এটা দেখানোর উপায়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে
দেখেন দেখেন ফেনা হয়ে যাইতেছে।
ফেনা হয়ে গেছে একদম।
আমরা কিন্তু এটা আপ ডাউন করবো, ঠিক আছে।
আচ্ছা, আপ ডাউন করলে কিন্তু এটা একবার ভরে যাবে, জগটা ভরে যাবে, দেখেন একদম ভরে গেছে, ফেনা হয়ে গেছে কত।
দেখেন জগ ভরে যাইতেছে, দেখছেন জগটা ফুলে ফেনা হয়ে গেছে। এখন আপনার যেমন মনে চায় দুধ চা কফি, দেখেন যা মনে চায় তাই করতে পারবেন।
হুম হুম হুম, দেখেন কত হিট হয়েছে দেখেন।
হ্যাঁ দেখেন আমরা এখন এই যে কফি করে নিলাম, দেখেন কফিটা কফিটা করে নিলাম।
আচ্ছা আচ্ছা, কফি দেখেন। হুম হুম হুম,
ভাই বাংলাদেশে এরকম সহজে আর কোনো বিজনেস এখন পর্যন্ত নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর আমরা এখন দুধ চা করতে পারি, কফি করতে পারি, রং চা করতে পারি।
হুম হুম, মানে অতি সহজে স্ট্যান্ডার্ড ব্যবসা যেটা এখন।
এখানে আমরা নর্মাল জগে পানি নিব, দিয়ে দিব, এখানে দিয়ে এক মিনিট ধরবো, একদম ফুটন্ত পানির চেয়েও চার গুণ বেশি হিট হবে এটা।
আবার মনে করেন এই পানির মধ্যে যদি একটু নুডলস ছেড়ে দেন, নুডলসের ব্যবসাটা করতে পারেন, সিদ্ধ
নুডলস করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারেন, পানির মধ্যে ফুটন্ত পানির মধ্যে দিয়ে ডিম দিয়ে আপনি এখানে একটু ধরবেন, ডিম সিদ্ধ হয়ে যাবে এক মিনিটের মাঝখানে।
ডিম সিদ্ধ হয়ে যাবে এক মিনিটের মধ্যে,
এই গরম পানি দিয়ে আর অনেক কোনো কাজ করতে চান অন্য কাজও করতে পারবেন।
সেটাও করতে পারবেন।
এটা এটার প্রত্যেকটা প্রোডাক্টের দুই বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি।
এটা কতটুকু পানি থাকবে?
এটা একটা হলো বিশ লিটার ক্যাপাসিটি পানি ঢুকবে, আর একটা হলো তিরিশ লিটার।
তিরিশ লিটার capacity.
দুইটাই হলো সিলভার কাস্ট কোম্পানি। কোম্পানির নামটা দেখেন সিলভার, ইটালিয়ান একটা কোম্পানি। তো কোম্পানিটাই কয়েলটা হলো Italian, কয়েলটা, যেটা কয়েলটা আছে এটা ইটালিয়ান, দুই বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
Silver Crest espresso coffee maker. আচ্ছা আচ্ছা
এটা সিলভার এবং নিয়মগুলো এখানে লেখা আছে। এটা কিন্তু আমরা নিজেদের ফ্যাক্টরি থেকে তৈরি করি, শাকিল কোকারিজ।
আচ্ছা, কেমনে কি করবেন নিয়মগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারগুলো যোগাযোগ করে নিতে পারবেন এবং নিয়ম সব এখানে বিস্তারিত দেওয়া আছে। আর তারপর আমি একবার বলে দিই, এখান থেকে পানি দিবেন, পানি বিশ লিটার পানি ঢুকবে, দেওয়ার পরে লক করে দিবেন।
হুম
লক করে আপনি দুই ঘন্টা হিট দিবেন, পুরো হিট হয়ে যাবে।
আচ্ছা
তারপর খুললে আপনি চার পাঁচ ঘন্টা ইউজ করতে পারেন। আবার যদি হিট কমে যায় তারপর আবার লাইন দিলেন এক।
আচ্ছা,
তারপরে তো দেখা যায় কি, এটা আপনার পানি প্রতিদিন দিচ্ছি বিশ লিটার একটু কমবে, হাওয়ার সাথে একটু পানি বের হয়, বাষ্পর সাথে পানিটা একটু বের হয়, তখন দেখা যায় আবার এক দুই লিটার প্রতিদিন পানি দিলেন। দেওয়ার পরে দেখা যায় দশ দিন বারো দিন পর পর বা সাত দিন পরে এদিক দিয়ে খুইলা ময়লা পানি থাকলে বের করে দিয়ে আবার নতুন করে পানি ঢুকাই দিলেন, করে দিলেন, এটা করে দিলেন।
ও মানে আবার নতুন করে পরিষ্কার করে ধোয়া মোছা করে সুন্দর পানি।
এটা একটা এমন একটা সিস্টেম, যখন বন্ধ করে ফেলবেন দোকান তখন এই হাওয়াটা ছেড়ে নেবেন। এভাবে এই যে হাওয়াটা এটা খুলে দিলেই এটা হাওয়াটা কিন্তু এটা বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হাওয়াটা ছেড়ে দেবে।
এটা এ দেখেন
আবার পরের দিন সকালে যখন আসবেন তখন আবার হাওয়াটা দিয়ে নেবেন।
হাওয়াটা এরকম বের করে খালি করে দিবেন। হ্যাঁ, হাওয়া রেখে দোকান বন্ধ করবেন না, কাজ শেষ আজকাল ব্যবহার করবেন তখন হাওয়াটা ছেড়ে দিবেন।
আচ্ছা আচ্ছা
এটা আপনারা এখান থেকে হাওয়াটা ছাড়তে পারবেন, এখান থেকে হাওয়াটা ছাড়তে পারবেন, দুই দিক থেকে হাওয়া ছাড়তে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, দুই দিক দিয়ে ছাড়তে পারবে।
আর প্রত্যেক প্রোডাক্টের কয়েলের রিপ্লেস দুই বছর। কয়েল একটা কয়েলের দাম মধ্যে চার হাজার টাকা, কারণ এগুলো একটা হেভি কয়েল লাগানো আছে। এই কয়েল যদি দুই বছরের মধ্যে কাটে আমরা নতুন দিয়ে দেবো, এক টাকাও দিতে হবে না। আর পাঁচ বছরের মধ্যে ফ্রিতে, কোনো টাকা লাগবে না, সার্ভিস ফ্রি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস কত ভাই এখন তাহলে?
তো আমাদের কাছ থেকে যারা এটা নিবে ভাই, এটা আমরা ডিসকাউন্ট আগে অনেক বিক্রি করছি, এখন সবাই যাতে নিতে পারে ছয় থেকে আট মাস পর্যন্ত এই দামটা থাকবে। সর্বনিম্ন ছয় মাসের টাইম, যে এর দাম এর মধ্যে বাড়বে না। এটা যারা বিশ লিটার ক্যাপাসিটিটা নেবেন তাদের জন্য অফারের দাম মাত্র থাকবে সতেরো হাজার টাকা, একদম সতেরো হাজার, কোনো দামাদামি নাই।
সতেরো হাজার টাকা,
দোকান আসলেও সতেরো হাজার, অনলাইনে কিনলেও সতেরো হাজার, সবার জন্য একই দাম। আর যেটা হলো তিরিশ লিটার, এটাতে পানি একই জিনিস, শুধু বেশি পরিমাণ পানি আসবে তিরিশ লিটার।
তিরিশ লিটার। হুম হুম, একটু বড় সাইজের।
এটার দাম হলো একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা আর হলো সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরো হাজার।
সাধারণত বেশিরভাগ এই ছোটোখাটো দিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা।
হুম হুম,
সাধারণত এই বিশ লিটার দিয়েই সব জায়গায় চলে এবং অ্যাভেলেবেল ব্যবসা করতে পারেন। এটা কিন্তু ভাই বাংলাদেশে অনেক নামে অনেক কোয়ালিটি পাবেন, কোনো গ্যারান্টি সহ আজ পর্যন্ত কেউ বিক্রি করে ওয়ারেন্টিতে।
রাইট,
আমরা কিন্তু দুই বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি।
দুই বছরের।
এছাড়াও কিন্তু আমরা মেশিন শাকিল কুকারিজ একাধিক আইটেম পাবেন, যেটা ব্যবসায়িক বিজনেস পলিসি যেগুলো বলে, এটা দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এক মাসে ইনকাম করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এছাড়াও যে আলু স্পেল, আলু কাটার, ফ্রেঞ্চ ফ্রাই কাটা, চিপস কাটা, জুস করা, সিল করা মেশিন, মানে oven, gas oven, electric oven, অনেক কিছু আমরা সেল করি।
হুম হুম হুম,
আমাদের দোকানে যদি কেউ আসতে চান, এই প্রোডাক্টগুলো যদি কেউ নিতে চান, অবশ্যই আপনাকে ঢাকার বাইরে নিলে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বুকিং মানি হিসাবে।
আচ্ছা, তো এগুলো অর্ডার করবো কিভাবে?
আপনি অ্যাডভান্স করতে ভয় পাবেন না, আমাদের তিনটা দোকান আছে, আমাদেরকে অ্যাডভান্স করার আগে আবার ভিডিও কল দিয়ে দোকান মাল দেখে অর্ডার করবেন।
আচ্ছা,
আবার একটা কথা বলি, আমার নিজের কোনো চ্যানেল নাই, তারপর আপনি ইউটিউবে যায় যদি শুধু বলে শাকিল কুকারিজ, একাধিক ভিডিও পাবেন আমার এই চেহারা, এই দোকানের নামে, এই ফোন নাম্বারগুলা, যে একই নাম্বার থাকবে সবসময়।
রাইট রাইট, ওকে ওকে,
তো আমাদের কাছে যদি নেন, অনলাইনে নিলে আপনাদের এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। দোকানের নাম শাকিল কুকারিজ, তিনশো বিরাশি নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে। এখানে আমার ছোটো ভাই বসে, এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অনলাইনে অর্ডার দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আরও নাম্বার আছে আমাদের, এই চারটা নাম্বার, এখানে আমি বসি, চুয়ান্ন নাম্বার দোকান, একশো তেত্রিশ শাকিল কুকারিজ।
মানে যে
এটা হলো Biswas Bilas market, new market city complex, Biswas বিলাসের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে ষোলো তলা একটা বিল্ডিং, এটা নিচতলা শাকিল কুকারিস।
ওকে,
এই দোকানে দেখে আইসা দেখে এগো কিনতে পারেন। তো আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে ফোন দিলে বেটার, কারণ এখানে অনেক সময় নেটওয়ার্কের সমস্যা করে। ভিডিও কল দিবেন, সমস্যা নাই, মাল দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, তারপর পাঠাবো। গাড়ি ভাড়া আপনাকে আলাদা দিতে হবে, একটা প্রোডাক্ট, এটা ভারী প্রোডাক্ট, সর্বনিম্ন চারশো থেকে পাঁচশো টাকা গাড়ি ভাড়া যাবে, এটা আপনাকে দিতে হবে।
আচ্ছা
প্রোডাক্টের দাম একদম সতেরো হাজার বিশ লিটারটা কফি, এটা ইনস্ট্যান্ট কফি মেশিন, আর এটা হলো তিরিশ লিটারটা একুশ হাজার টাকা দাম।
আচ্ছা, হুম, একুশ হাজার টাকা
যদি ভালো লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনি অর্ডার করতে পারেন।
সারা।
প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয় সাথে সাথে পাঠিয়ে দিবেন, দুই দিন তিন দিনের মধ্যে আপনার সমাধান পেয়ে যাবেন।
ঠিক আছে দর্শক, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা।